আসসালামু আলাইকুম। আজকে আমরা যে আলোচনা করব যে জামাতের পাঁচচল্লিশ নেতাকর্মী BNP তে যোগ দিয়েছেন। ভোলাচর ফ্যাশনেতে গ্রামের ইউনিয়নের ওই জায়গায় পাঁচচল্লিশ জন নেতাকর্মী তারা জামাতে ছিল এবং তারা BNP তে যোগদান করেছে। এবং কেন তারা BNP তে যোগদান করলো এবং তাদের জামাত থেকে এখন হঠাৎ করে কেন BNP তে আসছে, আসলে BNP র জন্য কতটুকু গুরুত্বপূর্ণ বা ভালো, আমরা এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সবাই সাথে থাকুন, আমি আছি আপনাদের সাথে Faruk Hasan. আপনাদের বিষয়ে আমি আজকের এই চোর ফ্যাশন নিউজ, চোর ফ্যাশনে যে আপনার জামাতের যারা নেতাকর্মী আছে তাদের বিষয়ে আমাদের স্পষ্ট কথা হচ্ছে যে এই যে জামাত থেকে BNP তে আসলো, আমি মনে করি BNP র জন্য ভালো, তবে BNP র জন্য খারাপ দিকও আছে। আপনারা বুঝবেন একটা বিষয় যে কেন BNP র জন্য খারাপ খারাপটা ভাব বলছি, যে একজন যদি BNP তে যোগদান করে তাকে আমরা নিব না, আমরা মনে করি নেবে, নেওয়া যাবে BNP তে, মানে যে কোনো দলের লোক আসলে BNP কে BNP তে নেওয়া যাবে, তাদের জন্য কোনো বিকল্প নাই, আমি মনে করি নেওয়া যাবে। এখন জামাতের জন্য কি, এখন জামাতের সে জায়গার যারা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে আছেন তারা বলছেন এই বিষয়টা মিথ্যা এবং ভিত্তিহীন, মিথ্যা এবং ভিত্তিহীন। তাদের মিডিয়াতে প্রকাশ করার জন্য, জামাতকে একটা ই করার জন্য, নিচু করার জন্য তারা এই কথাটা বলছেন যে পাঁচচল্লিশ নেতাকর্মী যোগদান করেছে এবং তারা জামাতে থাকলেও তারা জামাত থেকে বাতিল হয়েছে এবং অনেকে আছে জামাতে যুক্ত নাই। তো এখানে বলা হয়েছে চর ফ্যাশনের জামাতে নেতাকর্মী BNP তে যে যোগদান করেছে, এটা আপনার এই পত্রিকায়, আমরা যে পত্রিকায় নিয়ে আলোচনা করেছি সেই পত্রিকাতে সময়ের কণ্ঠস্বর, সময়ের কণ্ঠস্বর থেকে এই আমরা এই নিউজটা পেয়েছি। দর্শক, কথা হচ্ছে যে এই যে বারবার এই BNP যে জামাতের লোকগুলো নিচ্ছে, আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ক্ষমতায় ছিল তখন দেখেছি যে অনেক দলের লোক, মানে আওয়ামী লীগের মধ্যে লোকের কিন্তু অভাব ছিল না। তখন করছে কি, BNP বা অন্যান্য দলের নেতাকর্মীরা, জামাত বা অন্য অন্য রাজনৈতিক দলেরা তাদের দলের ভিতরে ঢুকছে। ঢোকার পরে এই আওয়ামী লীগকে একটা বিভিন্নভাবে ঝামেলা করার চেষ্টা করে সেখানকে একটা বিতর্কিত একটা প্রতিষ্ঠানে নিয়ে যায়। আর আজ এই আওয়ামী লীগ দেশ ছাড়া হয়ে গেছে কিছু কিছু দলের নেতাকর্মীর কারণে। মানুষ এই যে BNP তে যে যোগ দিচ্ছে, BNP র জন্য ভালো না খারাপ, কারণ এখন বর্তমানে BNP র কিন্তু নেতাকর্মীর অভাব, এখন প্রশ্ন হচ্ছে যে যদি অন্য কোনো দলের লোক আসে তাহলে কি আমরা নিব না? হ্যাঁ, নেওয়া যাবে, নেওয়া যাবে। কিন্তু এই মুহূর্তে তারা কে কেন আসলো? কারণ জামাতও মানে আগের চেয়ে সুসংগঠিত এবং ভালো দিকে যাচ্ছে এবং জামাতের কর্মকাণ্ডে তারা এখানে যারা আসছে আমি মনে করি তাদের কোনো উদ্দেশ্য প্রণীত কোনো কারণ থাকতে পারে, যেই কারণে তারা বিএনপিকে বিএনপির ভিতরে ঢুকে বিএনপিকে আগামী নির্বাচনের জন্য একটা বানচালের চেষ্টা করে, যাকে সেখানে বিএনপিকে ধ্বংস করা যায় বা বিএনপিকে ফেল করানো যায়, এরকম তাদের একটা কর্মকাণ্ড থাকতে পারে। বা তারা এমন একটা সিদ্ধান্ত নিতে পারে বিএনপির সাথে মিশার পরে বিএনপির ভিতরে যে কথা তারা কি করে কিভাবে তারা ক্ষমতায় যাবে, কি প্রতিশ্রুতি এখানে নিয়ে তারা ওদের সাথে কথা দিতে পারে, এরকমটাও হতে পারে এখন যে বর্তমান পরিস্থিতি। এখন আসলে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের রাজনীতি করা মানুষের সংখ্যা খুবই এখন মানে মন থেকে মানুষ রাজনীতিকে এখন ভালোবাসে না। আপনি দেখেন বাংলাদেশের একজন রাজনীতি একদল গেলে আরেক দলের বিপক্ষে লেগে যায় এবং একদল থাকলে আরেক দলের ঝামেলা হয়। এই যে মানে ধরেন আওয়ামী লীগের সময় বিএনপিকে হয়রানি, জামাতকে হয়রানি করা হয়েছে, এখন কিন্তু প্রধান উপদেষ্টার ক্ষেত্রে এখন কিন্তু আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে এবং আওয়ামী লীগকে হয়রানি হয়রানি করা হচ্ছে বা বিভিন্ন তাদের নামে মামলা ঝামলা, তারা দেশের গণহত্যা চালিয়েছে, এরকম করা হচ্ছে। কিন্তু BNP ক্ষমতায় গেলেও বা জামাত ক্ষমতায় গেলেও আওয়ামী লীগের জন্য একটা অবস্থা খারাপের দিকে যাবে আমরা মনে করি। কিন্তু এই যে তার নেপথ্য এবং কারণটা কি, এবং এই যে বিভিন্ন জায়গায় যে দেখি আওয়ামী লীগে বিএনপির লোক জামাতে গেছে, জামাতের লোক বিএনপিতে আসছে, এটা কিন্তু আসলে আমরা মনে করি যে জামাত যেহেতু একটা ইয়ে সরি BNP যেহেতু একটা বড় রাজনৈতিক দল, তাদেরকে তাদের উচিত যে তাদের ভিতরে নেতাকর্মীকে রাগিয়ে ধরা এবং কিনে তারা তাদের কাছে রাখা, এবং যারা অন্য দল থেকে আসে তাদের অবশ্যই নেওয়া যাবে, কিন্তু হিসাব কিতাব করে নেওয়া মনে করি আমি গ্রহণযোগ্যতা। কিন্তু জামাতের জন্য কি তারা বলছে জামাতের কি এমন জামাতের কর্মকাণ্ড তাদের ভালো লাগে না, আসলে জামাতে কেন তারা এতগুলা লোক জামাতে কেন, জামাত থেকে কেন তারা বিএনপিতে যোগ দিল, এ নিয়েও মানুষের প্রশ্ন আছে। আসলে কি ঘটনাটা সত্যি নাকি সত্যি না? কারণ জামাত দিন দিন সুসংগঠিত হচ্ছে, জামাত দিন দিন এগিয়ে যাচ্ছে, যেখানে জামাত ভালো দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে জামাতের দিকে মানুষ কেন বা কেনই তারা বিএনপিতে চলে আসলো? এখন আমাদের এখানে প্রশ্ন হচ্ছে যে মানুষ চাই বাংলাদেশে আগামী দিনের ক্ষমতা কিন্তু বেশিরভাগ যাবে সেটা BNP, সেটা মানুষের মনের ভিতরে একটা চলে আসছে। কিন্তু আমাদের তারেক রহমান, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের যে এবারে যে নির্বাচন সেটা কখনো এত সহজ নির্বাচন হবে না এবং সহজ হবেও না। আমরা মনে করি এই নির্বাচন আরো কঠিন এবং বড়, অনেক সামনে নির্বাচনের অনেক একটা ঝড় তুফান আসবে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে যে এই যে বিএনপির আপনার বিএনপির ভিতরে আসলো যে চরফ্যাশনের নেতাকর্মীরা, এর জন্য জামাতের কি করণীয়? জামাত থেকে কেন মানুষ আজকে এই অন্য অন্য দলে যোগ দিচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে জামাতের কিছু ভুল ভ্রান্তি রয়েছে। জামাতের কিছু ভুল ভ্রান্তি অবশ্যই আছে, কারণ মানুষ ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ভুল ভ্রান্তিকে ভুল মনে করে না, কারণ ক্ষমতায় যাওয়ার জন্য সবাই এখন পাগল পাড়া। আপনারা দেখেন যে জামাত ইসলামের জামাত ইসলাম সম্পর্কে চরমোনাইয়ের রেজাউল করিমেরা যে পীর সাহেব, তারা বলেছেন যে জামাতের সাথে যারা যারা থাকবে তারাই ধ্বংস হয়ে যাবে। জামাতের সাথে অনেক দল ছিল আগে, সবাই ধ্বংস হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে BNP থাকলো, এই BNP ও ধ্বংস হয়ে গেছে। তার মানে জামাতের সাথে তাদের একটা যোগসাযোগ মনে না। এখন কি করে জামাতের সাথে আবার একযোগ হচ্ছে, তারা আবার জামাতের সাথে এক পথে হাঁটছে। তার কারণটা কি? ক্ষমতার লোভ। এটা কিন্তু মানুষ, এটা আমি বলি বা অন্য কেউ বলে ক্ষমতার লোভ, তাহলে ক্ষমতার লোভ না হলে কেন আজ এই জামাত আর চরমোনাই এক হলো? কারণ যেই জামাতের নামে অনেক কিছুই ফতোয়া দিয়েছেন এবং জামাত মানা যাবে না, জামাতের প্রচুর কর্মকাণ্ড মানুষ বিভিন্ন কিছুই তারা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে, কিন্তু কেন তারা জামাতের সাথে একযোগ হচ্ছে? আর এই জামাত জামাত আসলে কিন্তু তাদের ভাঙার কারণ হচ্ছে তাদের রাজনৈতিক পলিটিক্স অনেক ভুল আছে। কিন্তু তারা ভাবছে কি জামাতের নেতাকর্মীরা বা জামাতের কিছু নেতাকর্মীরা তাদের কারণে আজকের এই বিভিন্ন তাদের যে নেতাকর্মীরা অন্য দলে চলে যাচ্ছে। অন্য দলে চলে যাওয়ার কারণ তাদের তারা দায়ী, ওই জামাতের যারা দায়িত্ববান আছেন তারাই কিন্তু এর জন্য দায়ী। এর জন্য দায়ী কেন হচ্ছেন আমি সে বিষয়টি আপনাদের মাঝে এখন আলোচনা করতেছি যে কেন তারা এগুলা করছে, কেন তাদের পিছিয়ে মানুষ যাচ্ছে না বা তাদের থেকে দূরে অন্য দলে যায় চলে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে জামাতের উল্টোপাল্টা কিছু নিয়ম নীতি। তারা যে এই যে পাঁচ দফা বা বিভিন্ন দফা দাবি নিয়ে তারা ভারতের সাথে আন্দোলন যুদ্ধ করবে, আমি জামাতকে বলি যে আপনারা যদি ভারতের সাথে যুদ্ধ করেন আপনাদের সাথে অন্য কোনো দল যাবে? আপনারা আপনারা বলছেন যে আমাদের কলঙ্ক মোছার জন্য আমাদের সাথে যদি ভারতের একবার যুদ্ধ, সেই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব। আপনারা যুদ্ধে অংশগ্রহণ করলেন, আপনাদের জন্য যুদ্ধ বাংলাদেশের মানুষ যুদ্ধ গ্রহণ করে, যুদ্ধ হলে দেশে যে ক্ষতি ক্ষতি হবে, আপনাদের এই শুধু স্বার্থের জন্য, আপনাদের শুধু দাগ মিশার জন্য আপনারা যুদ্ধ করেন, সেটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে?